আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ব্যাপার, ছাদের মধ্যে বিকালবেলা কি করেন?
আজকে একটা বিশাল গাড়ি নিয়ে আসছি, কিন্তু দামে ছোট, খুব সুন্দর চমৎকার গাড়ি, টয়োটা লুসিডা ইস্তেমা গাড়ি, double sunroof, double sunroof,
তাই? আচ্ছা আচ্ছা, double sunroof, sunroof moonroof. আচ্ছা আচ্ছা, কত মডেল?
96 মডেল, 2001।
রেজিস্ট্রেশন 2001। তো একটু নেমে আমরা দেখি গাড়িটা।
Welcome, দেখেন আসেন গাড়িটা দেখেন,
আচ্ছা, কি অবস্থায় আছে গাড়িটা ভাই?
ভালো অবস্থায় আছে গাড়ি, ওভারঅল কন্ডিশন ভালো,
ওকে, কি কালার গাড়িটা?
Coffee colour.
Coffee colour.
জি
কফি হাউসের আড্ডাটা এখন না থাকলেও কফি কালারের গাড়িতে চড়ে ঘুরতে পারবে।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, হ্যাঁ
আবার ক্যাপ্টেন সিট। আচ্ছা, সিটের মাথা।
এটা হলো ক্যাপ্টেন সিট বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা, পিছে আবার 3 সিট আছে, টোটাল 7 সিটের গাড়ি।
হ্যাঁ পিছনে তিনটা, 7 সিট,
সানরুফ মুনরুফের অপশন রয়েছে সাথে। সানরুফ মুনরুফ কি রানিং?
রানিং, অবশ্যই রানিং। আমি ভিতরে দেখাইলাম, টায়ার ভালো আছে, এলপিজি করা আছে গাড়িটিতে, এলপিজি 60 লিটার,
ওকে, আচ্ছা, সুন্দর গাড়ি। এই সাইডটা দেখি,
খুব সুন্দর। এদিকে মিররগুলো অরিজিনাল আছে গাড়ির সাথে,
দূর, চমৎকার, 4 ডোরের গাড়ি।
4 ডোর।
আচ্ছা,
ড্রাইভিং সাইডটা দেখে নেন, এটা কিন্তু অটো গিয়ার, স্টিয়ারিং গিয়ার, কেমন
ইঞ্জিনটা দেখি। ইঞ্জিন কি সিটের নিচে না বাইরে?
না, এটা সিটের নিচে, সামনে এমনিতেই খোলা যায় এটা।
আচ্ছা,
এটা ইঞ্জিন হলো আপনার সিটের নিচে থাকে, আর যেগুলা 2001-2 সেগুলো সামনে থাকে। আপনি বনেটের সামনে দেখতে পারবেন, এখানে রেডিয়েটর এবং ব্যাটারি এই জিনিসগুলো থাকে,
ওকে, দারুণ।
ঠিক আছে।
তো পেপারসের কি অবস্থা এই গাড়ি?
পেপারসটা 2023 সালে ফেল হয়েছে,
দাম কত যাচ্ছেন?
বলতে গেলে রানিং ফেলই আর কি।
প্রাইসটি কত যাচ্ছে?
এটা প্রাইস হলো 2,60,000 টাকা মাত্র।
মাত্র? বলেন কি?
এটা ঈদ উপলক্ষে ছাড় করব।
আচ্ছা, তো আপনাদের গাড়ি নিতে হলে কই আসতে হবে?
এই গাড়ি কিনতে হলে আপনি যমুনা ফিউচার পার্কে গেটে আসবেন, আসলে আমরা আপনাকে রিসিভ করবো পাশেই।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।